আব্বু তুমি তো সবার লেগে মার্কেট করলে, তোমার লেগে মার্কেট করলে না?
আমার জন্য মার্কেট?
হ্যাঁ।
শোনো, ছেলে মেয়ে যখন হয়ে যায় তখন ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করলেই আমার কেনাকাটা হয়ে যায়। তো তোমরা তখন ঈদে খুশি হবা, এটাই আমার খুশি। তোমাদের খুশি নিয়েই আমি বেঁচে থাকবো, এটাই আমাদের খুশি। জিগাও আমারে।
আব্বু তুমি কি করো?
আমি সরকারি চাকরি করি।
সরকারি চাকরি?
হ্যাঁ, এটাই সরকারি চাকরি। এই এই দোকানের সরকার আমি, আমার কাজ আমি করি, এই জন্য আমি আমি সরকারি সরকারি কাম করি।
আর আম্মু করে অসরকারি।
তোর আম্মু করে অসরকারি।
হ্যাঁ।
বুঝছো মনু? এ মনু বুঝছো?
হ্যাঁ বুঝছি।
কিভাবে বুঝছো?
তুমি সরকারি চাকরি করো, আমার আম্মু অসরকারি চাকরি করে।
অসরকারি চাকরি করে। ওকে ওকে, ড্যাঙ্গেও ড্যাঙ্গেও।
তাহলে এই দোষ কাকে দিবা?
এই সুর গুদ্দ সুর কাস্টমার রেডি আম।
কাস্টমারে দিলে ভালো করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে করতাছি গো।
শুনো, ঈদ কিন্তু আসা পড়তেছে। কাল এই যে কালকে হলো, কালকে হলো চাঁদ রাত, জানো?
হ্যাঁ,
কালকে কিন্তু চাঁদ রাত।
কালকে সানরাইজ কইছে কেডা?
হ্যাঁ, কালকে চাঁদ রাত, কালকের পরের দিন ঈদ।
ও তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
আমি হাতে মেহেন্দি লাগাবো, ঘুড়ি পিনবো, অনেক কিছু পিনবো।
তোমার হাতে মেহেন্দি লাগা দিব কেডা?
কেন আদি বাপু
আদিবা কেডা?
আমার বড় বান্ধবী
তা আদিবা কে বাজিয়ে তোমরা?
না আইবো। আর মেহেন্দি তো ভাবি, মেহেন্দি তো ভাই কিনা দিছে আমার একটা,
আদিবা। হ্যাঁ,
ভাই আমার একটা মেহেন্দি কিনা দিছে, মমতাজ মেহেন্দি।
কবে?
হ্যাঁ, যেদিন গায়ে ইয়া ভাইয়ের লিগা মার্কেট করতে গেছিল, এদিকে ভাই আমার ইয়া কিনা দিছে। হ্যাঁ, মেহেন্দি কিনা দিছে, আছে রাখা দিছে।
তো ভাই মেহেন্দি নিয়েছে তোরে?
হুম,
অসরকারি মেহেন্দি।
না সরকারি মেহেন্দি।
হ্যাঁ হ্যাঁ, কইস না। স্বাস্থ্য শুরু বুঝে কর।
সংসার।
এটা আমি বুঝছি, আমি যেটা শয়তান এটা পাই লাইছে শেষ, এটা শেষ, শয়তানের হাতে গেছে, শয়তান এটা খাই লাইব, এটা শেষ, এটাই হইছে,
লগে লগে লাইট লাইট শেষ হলে দিয়ে যাইতো, তখন লগে লগে আনার কাম আছে।
এটাই হইছে। এটা শয়তানের হাতে গেছে, শয়তান এটা খাই লাইব, এটা শেষ। এটা ইবলিশ শয়তান, এটা হলো বড় ইবলিশ। এই ইবলিশ এটা খাই লাইব, এটা আমি বুঝতে পারছি। আমার এটা মনে মনে সন্দেহ হয়েছে, যেটা সন্দেহ হয় এটা আমার যে যা হয় জায়গা, এটা হলো শয়তান বাস্তব, যে ইবলিশে খাই লেবো এটা শেষ। এটা ইবলিশের হাতে গেছে, ইবলিশে এটা শেষ করে লেবো।
হুম,
আর এটাই হইছে ইবলিশ শয়তান। এই মোবাইলের মাধ্যমে সব আমি ছাড়মু, এটি
থাকতে আর কিছু কথা দরকার নেই, বলবে সেটা বল চালাইতে ভালো হইতো।
আমি ছাড়মু আজকা। ইবলিশ শয়তানে আমার টাইফয়েডটা খাই লাইছে।
আমার ভোলা যাবো কিনে
কিসে
পোলা কাবো কিনে দেন, তুমি কাবা কাবা করো না।
মাগির ভূতে, মাগির ভূতে দিছ কিনা, আমার মাগির ভূতে,
আইতাছে মানতে বুতে কিনে দিব, সিধা কাবা কাবা করো না। এই এই ডেলি কিস্তি বাইরে এসেছে, টাকা দাও।
মাগির ভূতে কিনে দিব। টাকা নাই, টাকা নাই।